আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি একজন বাংলাদেশের রাষ্ট্রপতির সন্তান, আমি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রীর সন্তান, বাংলাদেশের নির্বাচিত রাষ্ট্রপতির সন্তান। কাজেই রাষ্ট্রের ওইসব জায়গায় গেলে কি হয়, কি আছে না আছে আমার জানা আছে। কাজেই এখানে আমার পাওয়ার কিছু নেই, আমি দেখে এসেছি। আজ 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 আমি আমার বাবার রেখে যাওয়া আদর্শ পালনের চেষ্টা করছি। কতটুকু সফল হয়েছে পরবর্তীকালে জাতি সেটি বিচার করবে। আমি আমার মা দেশনেত্রী খালেদা জিয়া যেই আদর্শকে সামনে রেখে মানুষের জন্য সংগ্রাম করেছেন, মানুষের জন্য কাজ করেছেন, সেটিকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করছি। কাজেই আমি ওগুলো দেখে এসেছি, ওগুলোর মধ্যে আমার কোনো নতুনত্ব বলে কিছু নেই। আমার কাছে একটিই চাওয়া, যে জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবন উৎসর্গ করেছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, যে জন্য আজকে আমার ৭৬ বছর বয়সী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজও জেল খাটছেন। কি সেই উদ্দেশ্য, কি সেই লক্ষ্য? সেটি হচ্ছে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা।